নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বুঝতেই পারছো গলার কথা বেরোচ্ছে না। ইয়েস, তোমাদের তিনটে নোটিফিকেশন একসাথে বেরোতে চলেছে, আর কোনো সময় বিলম্ব নয়। আমি বারবার করে তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু প্রস্তুতি লেভেল কিন্তু সেই তুঙ্গে নিয়ে যাও যেখানে তোমাকে ছোঁয়ার ক্ষমতা কারো থাকবে না। তোমাদের ডাব্লিউবিপিতে তিনটি নোটিফিকেশন মার্চ মাসের প্রথমেই কিন্তু তোমাদের আসতে চলেছে। তোমাদের জন্য বেশ কিছু ছাত্র কিন্তু লাগাতার তারা ইনফরমেশনের জন্য কিন্তু আজকে ডেপুটেশন সহ বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর সেই সমস্ত স্টুডেন্টদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আজকেও ডেপুটেশন ছিল, আর ডেপুটেশনের পরে সরাসরি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যে কথাগুলো বলেছে তোমাদের সামনে তুলে ধরছি। সিলেবাসের আমূল পরিবর্তন হয়েছে, কি সিলেবাস হতে চলেছে বা কি সিলেবাস, সব থেকে মজার ব্যাপার তোমাদের চিরঞ্জিত স্যার একটা সিলেবাস কিন্তু অনুমান করেছে এবং আনফরচুনেটলি সেই সিলেবাসটাই কিন্তু আশা করি হতে চলেছে। ঠিক আছে, আমি ব্যাচে আমি তোমাদেরকে বলেছিলাম যে সংঘর্ষ ব্যাচে আমি বারবার করে বলেছিলাম যে সংঘর্ষ ব্যাচ কিন্তু পুলিশ তৈরি করার লড়াই ব্যাচ। তোরা যে যেখানে পড়ছিস পড়, তোদের অনেক পয়সা আছে, অনেকজন অনেক বড় বড় কোচিং সেন্টার, বড় টাকার মালিকের কাছে পড়ছিস, কিন্তু চিরঞ্জিত স্যারের কাছে একবার পড়তে পারিস। বারবার করে বলছি যে যে যা ভাবি ভাব, কিন্তু যাদের পড়ার ইচ্ছা এটুকু বলবো চাকরি পাওয়ার জন্য লড়াই করাবো। আর যদি পারিস তো এই যে দেখ স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে ঢুকে যা। মাত্র চারশো টাকা, তিনশো নিরানব্বই টাকা, তোরা জানিস পাঁচ দিনের জন্য অফার দিয়েছি, মাত্র তিনশো নিরানব্বই টাকার পরিবর্তে ঢুকে যা। আমি কথা দিচ্ছি যে তো ডাব্লিউবিপিতে একটা সিট তো থাকবে, ডাব্লিউবিপি বারো হাজার, কেপি সাড়ে তিন হাজার, ডাব্লিউবিপিএসআই পাঁচশো উনত্রিশ প্লাস। তো সেই জন্য তোদের দিকে বলছি, যারা সাব ইন্সপেক্টরের পোস্টের জন্য খাচ্ছিস তোদের জন্য আমি সাব ইন্সপেক্টরের সঙ্গে কনস্টেবল ফিরিয়ে রেখেছি। আমার গলা দিয়ে কথা বেরোচ্ছে না, আজকে মনে হচ্ছে যে না দাঁড়িয়ে আমি সত্যি সত্যি খুব হ্যাপি। আর তোদের দিকে একটু বলবো, এত কিছু পরিবর্তন হওয়ার জন্য একটু দেরি হলো, ঠিক আছে, যাই হোক স্যালুট পিআরবি আপনাকে যা এইভাবে ছাত্রদের পাশে থাকার জন্য। তবে একটা কথা, একটাই পরীক্ষা হবে, I repeat again, একটাই এক্সামিনেশন হতে চলেছে। এসআই তে এজ তিরিশ, এসআই এর এজ তিরিশ, একটাই এক্সামিনেশন হতে চলেছে। সিলেবাসের যে পরিবর্তন কবে কি কত হতে চলেছে সাবস্ক্রাইব করে রাখ, সবাইকে শেয়ার করে দে। আমি তোদের পরশু দিন আটচল্লিশ ঘন্টার মধ্যে তোদের আমি কি সিলেবাস হতে চলেছে তার পূর্ণ পূর্ণাপুঙ্খানু সম্পূর্ণ তোদের আমি ইউটিউব জগতে কিন্তু সকলের সামনে নিয়ে আসবো, অপেক্ষা করিস। আর তোদের দিকে এটুকু বলবো, সংঘর্ষ ব্যাচে অলরেডি কিন্তু আমি এই ধরেই পড়াচ্ছি। অনেকজন তোকে বলবে এরকম, তোকে বলবে চিরঞ্জিত স্যার ও ডায়লগ বাজি করে, ঠিক আছে, হ্যাঁ ব্যবসা করে। একটা কথা তোকে বলি, কোন কোচিং সেন্টার তোকে পয়সা ছাড়া পড়াবে? আমি তোকে তোকে বলছি যে শুনছিস, কারণ লোকের কথা না শুনে একবার চিরঞ্জিত স্যারের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে লোককে একটু জিজ্ঞাসা করে দেখিস যে চিরঞ্জিত স্যার কেমন ধরনের পড়ায়। যারা সাকসেস পেয়েছে, বাড়ির কাছে পুলিশের চাকরি পেয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করেছে চিরঞ্জিত স্যারের কাছে আমি পড়বো, আমি কি ঠিক ডিসিশন? একটা জিনিস জেনে রাখিস বাবা, আমার বাচ্চা না দুনিয়াতে এসেছে নতুন, আর এইটুকু জেনে রাখিস, আমি না তোদের দিকে একটা কথা বলছি যে পরবর্তীতে পরবর্তীতে রাস্তায় যেদিন ডিউটি করবি সেদিন যেন আমি যেখানেই থাকি যেন আমার সঙ্গে যেন তোর দেখা হলে যেন পায়ে হাত দিয়ে প্রণাম করিস, আর সেদিন যেন তোর বদনের ড্রেস থাকে। মা বাবার সেই লড়াইয়ের দিন চলে এসেছে যেদিন মা বাবার সম্মান নিয়ে এতদিন লোকে ছিনিমিনি খেলেছে, তাদের উত্তর দেওয়ার দিন চলে এসেছে। ঠিক আছে, কনফার্ম আমি তোদের দিকে হাজার হাজার পার্সেন্ট কনফার্ম দিচ্ছি, যেটা কিন্তু বলে দিয়েছে, কারণ ওখান থেকে একদম পাকাপোক্ত খবর পাওয়া গেল। তো বারবার করে বলছি দেরি করিস না। আর সংঘর্ষ ব্যাচে আমি কিন্তু আর মাত্র তিনশো স্টুডেন্ট নেবো, কাল থেকে চারশো ভর্তি হয়ে গেছে, আর তিনশো নেবো, সাতশো স্টুডেন্ট নেবো। তো এই তিনশোটা যত তাড়াতাড়ি পারবি, যে যেখানে পাচ্ছিস, অনেক টাকা আমি জানি তোদের অনেক টাকা অনেকজনের এখানে ওখানে নষ্ট হয়েছে, কিন্তু একবার কষ্ট মষ্ট করে যে যেখানেই পড়ছিস এক্সট্রা গাইডেন্স হিসাবেও কিন্তু নিতে পারিস। আর একটা কথা, যারা মনে করছিস স্যার আপনার কাছে ব্রাঞ্চে পড়বো, আমাদের সবার প্রত্যাশিত ব্রাঞ্চ হচ্ছে রানাঘাট ব্রাঞ্চ। রানাঘাট ব্রাঞ্চ তোদের সংঘর্ষ ব্যাচ রানাঘাট ব্রাঞ্চও চলছে, নতুন ব্যাচ কিন্তু শুরু, আমাদের দ্বিতীয় ব্যাচ কিন্তু ভর্তি চলছে। যারা ভর্তি হতে চাস রানাঘাট স্টেডিয়াম মাঠে পড়ানো হয়, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে পড়ানো হয়, একদম পাঁশকুড়া রেল স্টেশনের কাছে, বর্ধমান বিরাটা পুলিশ ফাঁড়ির কাছে পড়ানো হয়। ঠিক আছে, সব এই নাম্বারে যোগাযোগ কর যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আর একটা কথা তোদের দিকে বলি, নতুন বাগনানে সহ বাগনান ব্রাঞ্চও আমাদের মার্চ মাসের পাঁচ তারিখের পর থেকে নতুন ব্যাচ শুরু হবে। আর আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু তোদের বনগাঁ ব্রাঞ্চ, শিয়ালদা ব্রাঞ্চ, তার সঙ্গে মালদাতে ব্রাঞ্চ, বোলপুর ব্রাঞ্চ এবং বাঁকুড়া ব্রাঞ্চ এবং লেকটাউন ব্রাঞ্চ, এতগুলো ব্রাঞ্চ কিন্তু আমাদের শুরু হতে চলেছে। যে যেখানে আছিস আমি বলবো যে যখন আমি তোদের বাড়ির কাছে যাচ্ছি, চিরঞ্জিত স্যার তোদের ঘরের দাদা, এটুকু বলতে পারি। জীবনে বহুজনকে চলার পথে দুটো হাত দিয়ে মানুষ করেছি বাবা, চেষ্টা করবো তোদের পেছনেও, ঠিক আছে, যে এই দুটো হাত দিয়ে যেন তোরাও যেন পাস করে যাস, তোরাও যেন সাকসেস পাস, এইটুকু বলবো। তোরা পাশে থাকিস। আজকে তোরা হয়তো ভাবছিস যে চিরঞ্জিত স্যার কি বলছে, তোদেরকে বলি চিরঞ্জিত স্যার না বারোশো প্লাস স্টুডেন্টকে কিন্তু সিলেকশন পাওয়ানোর অঙ্গীকার নিয়ে নেমেছে। তাই একটা জিনিস জেনে রাখিস, যার অঙ্গীকারই এতটা উঁচু লেভেলের, তো সে তার কি হতে পারে। দেখ, আমি লোককে কোনো সময় আমি একটা জিনিস বলি, লোককে ডেমো ক্লাস বলে, আমার না টাইম থাকে না ইউটিউবে ক্লাস করানোর, কিন্তু এইটুকু তোকে বলতে পারি যারা পেড ক্লাস করে বা যারা আজকে ব্রাঞ্চে পড়ে তারা খুব ভালো করে জানে। যাই হোক, যাদের মনে হচ্ছে স্যার আমি আপনার কাছে পড়বো, এই অফারটা যদি বন্ধ হয়ে যায় কেবলমাত্র তিনশো নিরানব্বই কনস্টেবল এবং এসআই এর জন্য ছশো নিরানব্বই। আর এই অফারটা যখন পাঁচ দিন পরে তিনশো নিরানব্বইটা হয়ে যাবে ছশো নিরানব্বই, আর যেটা ছশো নিরানব্বই সেটা হয়ে যাবে হাজার নিরানব্বই। কারণ এসআইটার কারণ ওর মধ্যে অনেক সিলেবাস, এবং যে নতুন সিলেবাস পরিবর্তন হতে চলেছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের আমি ওখানে পড়ানোর চেষ্টা করব বা পড়াবো। সব থেকে বড় জিনিস চেষ্টা কিছুই না, অ্যাকচুয়ালি আমি ওই সিলেবাস ধরেই তোমাদের কিন্তু এগাবো। কিন্তু এইটুকু তোমাদের বলছি, সিলেবাসটা এখনো টোটালি স্বচ্ছতা আসেনি, একদম স্বচ্ছতা হোক আমি তোমাদের সামনে ক্লারিফাই করে দেবো, চেষ্টা করবো সবার আগে জানানো, ঠিক আছে? এইটুকু বলবো, এই ভালো খবরটা দিলাম। আর একটা কথা বলি, তোমরা জানো যে আমার সেদিন আমি অন্যায় করি না, আমি তোমাদের জন্য রাস্তায় নামি, রাস্তায় পুলিশের লাথি খাই, ঠিক আছে, তার জন্য বুকের কলিজার দম থাকা চাই। আর আমি ছাত্রদের জন্য চিরজীবন ছিলাম, আছি, এবং আজকে বলে রাখ ভবিষ্যৎ জীবনেও কিন্তু তোমাদের জন্য থাকবো। যতবার চিরঞ্জিত স্যারকে তোমরা ডাকবে ততবার চিরঞ্জিত স্যার তোমাদের ডাকে সাড়া দেবে, স্টুডেন্ট আমার হও কিংবা না হও। কিন্তু একটা কথা তোমাদেরকে বলবো, যে যে বড় দাদা যখন তোমাকে এইটুকু বলছে যে জীবনে চারশো সাড়ে চারশো টাকার পরিবর্তে এইটুকু বলবো একবার না পড়িস, আমি এইটুকু বলছি, দেখ আমার তো কিছু টাকা না দিলে আমার তো চলবে না বল, আজকে টিচার দিকে টাকা দিতে হবে। পশ্চিমবঙ্গের বেস্ট পাঁচজন টিচার, বিশ্বাস কর বেস্ট মানে বেস্টই, এরকম নয় যে প্রত্যেক ক্ষেত্রে পাঁচজনকে চেঞ্জ করতে, এরকম না। আজকে এরাই পড়াচ্ছে, যে আমার যতদিন পড়াচ্ছে আমরা আমরাই পড়াই। কোনদিন দেখেছিস যে এইটুকু বলতে পারে যে আমার কাছ থেকে কতজন চাকরি পায় নিজের চোখে দেখেছিস? ঠিক আছে, আমি বলার প্রয়োজন মনে করি না। এইটুকু তোদেরকে বলবো যে যাদের মনে হয় যে না স্যার আপনার কাছে পড়লে হবে, আমি তোদের বললাম তোদের ড্রেস তোলার দায়িত্ব নিলাম, মা বাবাকে কথা দিয়ে আমি তোর ড্রেস তোলার দায়িত্ব নিয়েছি, এত বড় কথা বলে দিলাম, এত দায়িত্ব নিলাম। তুই ম্যাথ পারিস না, জিআই পারিস না, জিকে পারিস না, আমি প্রথম দিক থেকে তৈরি করবো। স্যার আমাদের রেকর্ডিং ক্লাস থাকবে, অনেকজন বলছিল প্রত্যেকটা ক্লাসে রেকর্ডিং ক্লাস রয়েছে। আমি জানি আমাদের গরিব ভাই বোনেরা সবাই টিউশন পড়ে, এখানে ওখানে পড়ায়, তাদের জন্যই আমি ব্যবস্থা করে দিচ্ছি। দেরি করিস না একদমই, হাতে সময় খুব কম আছে। আর একটা কথা, জেল পুলিশের সিলেবাস পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে, সব কিছু বলে দেবো আটচল্লিশ ঘন্টা। আর যারা প্রথম দেখছিস সাবস্ক্রাইব করে নে, প্লাস এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ভর্তি হয়ে যা, দেরি করিস না। আমি তোদের বলছি, তোদের টিকটক কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আজকে তোরা হয়তো ভাববি যে আমি ভর্তি হবো কি না হবো, আজকে চিরঞ্জিত স্যারের কাছে না একজন দুজন নয়, কয়েক হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। শুধুমাত্র তোদের তোদের এই সংঘর্ষ ব্যাচে না কয়েক হাজার স্টুডেন্ট নতুন করে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করছে, এবং তারা কিন্তু অলরেডি তিনটে করে লেসন তাদের শেষ হয়ে গেল, মাথায় রাখিস এটা, ঠিক আছে? যে চিরঞ্জিত স্যার কিন্তু ফালতু কথা বলে না। সংঘর্ষ ব্যাচে প্রথম ক্লাসটাও একটা ভিডিওতে দেওয়া আছে, একবার দেখে নিস যে সংঘর্ষ ব্যাচে কিরকম ধরে ধরে পড়ানো হচ্ছে, বুঝতে পারলি তো? যাই হোক, এইটুকু তোদের দিকে বলবো যে এই ছিল আজকের কথা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আটচল্লিশ ঘন্টা পরে আমি সিলেবাসটা বলবো। অল the best, ভালো থাকি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।